আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো নতুন বছরে নতুন কিছু কালেকশন নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটু ভালো মানসম্মত কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের প্রতিষ্ঠানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, দোকানের নাম বস্ত্রনীড়, সাতাশ আঠাশ নম্বর দোকান। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস থাকবে, দেখে আসতে পারবেন। তো প্রথমে আজকে যেটা দিয়ে শুরু করব, আমাদের এমনিতে দুইশো চল্লিশ টাকা দুইশো নব্বই টাকার প্রোডাক্ট হয়, কিন্তু আজকে আমি শুরু করতেছি পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারি দিয়ে। পিওর কটনের মধ্যে যারা একটু চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট। এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের হবে। আর বাজারে বিভিন্ন রেঞ্জের, ঠিক আছে, এটা আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, বড় সাইজের, একেবারে ফ্রি সাইজ চুনরি ওড়না। এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল অনেকগুলো। আমি এক সময় স্বল্পতার কারণে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে ওড়না, বডি ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। সালোয়ার যথারীতি আড়াই গজ করে হবে। অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রতিটারই চারটা বা পাঁচটা করে কালার আছে। হুম, কালামকারীর কালামকারীর আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখাচ্ছি। ডিজাইন অ্যাভেলেবেল আছে অনেকগুলো। এই যে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হলো ভিআইপি আড়ং বুটিক্স। যারা এসি কটন ফেব্রিক্সের উপরে গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং হাতা অ্যাটাচ করা থাকবে একই সাথে, বুটিক্সের আইটেম যেগুলোকে বলে। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, আপনারা চাইলে এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিটা ছয়টা করে কালার থাকে, এভাবে বান্ডেল করে নিতে হয়, সেট বাই সেট নিতে হয়। আড়ং বুটিক্সের অনেকগুলো কালার ডিজাইন হয়, প্রতিটারই ছয়টা করে কালার হয়। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, গলায় এবং প্যানেলে কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকবে। ওড়নাগুলো খুবই বড় হবে, খুবই সুন্দর হবে। এই যে, এগুলো প্রতিটা ছয়টা করে কালার হয়, কালার সেট হয়। এখানে ডিজাইন আছে আরো অনেকগুলো, এখানে প্রত্যেকটারই ছয়টা করে কালার ডিজাইন থাকে, এইভাবে নিতে পারবেন সেট বাই সেট। আজকে একটু ভালো কোয়ালিটি, কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা বলে অনেকে, তোষর যেটা, মায়েশ্বরী যে যেটাই বলেন, এগুলো কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স, পুরো বডিতে ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ফলস এবং স্যালোয়ারের কাপড় একসাথে থাকবে অ্যাটাচ করা। আর ওড়নাগুলো কিন্তু এরকম বড় হবে, বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। অর্গানজার কয়েকটা কালেকশন দেখাচ্ছি একসাথে। অর্গানজা যেহেতু শীত চলে আসছে এবং নতুন বছর ঈদ সন্নিকটে, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে চাইলে খুব ভালোভাবে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর সালোয়ার এবং ফলসের কাপড় যথারীতি একসাথে থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলো সুতি হবে না, অর্গানজা ফেব্রিক্স, কিন্তু এগুলো শীতের জন্য এবং পার্টি ড্রেসের জন্য, যে কোনো পার্টির জন্য খুবই ভালো মানের একটা ড্রেস। কোনো প্রোডাক্ট সম্পর্কে বাড়ায়ও বলা হইতেছে না বা কমিয়েও বলা হইতেছে না, যেটা যেমন বৈশিষ্ট্য ঠিক সেইভাবে আপনাদের সামনে উপস্থিত করা হচ্ছে, উপস্থাপন করা হচ্ছে। এই যে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের। এছাড়া আরো অন্য অন্যান্য অনেক ডিজাইন আছে, আমার পেছনেও আছে অনেক ডিজাইন, অনেকগুলো কালার আছে। আপনারা চাইলে দশটা ডিজাইন থেকেও বেছে চারটা কালার নিতে পারবেন ইনশাল্লাহ। মালহার লোন, যারা একটু কম রেঞ্জে মালহার লোন চান তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মালহার লোন। সাধারণত মালহার মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি, হাজার বারোশো টাকা মালহার লোন পাওয়া যায়, কিন্তু সেটার মান আরো ভালো হবে তুলনামূলক। কিন্তু আমাদের যে কোয়ালিটি মালহারের সেটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন, যে মাঝারি রেঞ্জে যারা একটু লোন চান যে হাজার টাকার মধ্যে সেল করতে পারবেন লোন, তাদের জন্য খুবই এটা উত্তম একটা প্রোডাক্ট। এটা আড়াই গজ সেলার পাবেন, ফ্রি সাইজ হবে, একেবারে পাঁচ হাত ওড়না হবে। এই একটা ডিজাইন, প্রত্যেকটার কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবেন। আর এটার আরেকটা ডিজাইন, এগুলো চারটা করে কালার হয় প্রতিটা, সময় স্বল্পতার কারণে একটা করে কালার একটা করে ডিজাইন দেখানো হচ্ছে। এই যে আরো ডিজাইন আছে দেখাচ্ছি। সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়নাটাও কিন্তু বড় হবে একেবারে। এই যে ঠিক আছে, ওড়নাগুলো বড় হবে একেবারে পাঁচ হাত, সালোয়ারটাও ফ্রি সাইজ হবে, আড়াই গজ সালোয়ার। সাদা বাহার যেগুলো, এগুলো কিন্তু ক্যাটালগ পলির একটা মাল আছে, সাদা বাহার, খুবই রানিং, খুবই চলে। বুটিক্সের মধ্যে যারা একটু মাঝারি রেঞ্জে চান তাদের জন্য একই ড্রেসে আপনারা স্কিন প্রিন্ট পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন এবং কারচুপি কাজ করা পাবেন, হাতের কাজ, গলা এবং প্যানেলে খুবই ভারী কাজ হবে, ঠিক আছে। এই যে ওড়নাগুলো বেশ বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। বন্ধ করেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে ডিজাইন আছে আরো, আরেকটা ডিজাইন, প্রত্যেকটার কিন্তু হাতা অ্যাটাচ করা থাকবে একসাথে, ঠিক আছে। খুব ভারী প্যানেল হবে নিচে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে একেবারে, এবং বডি কিন্তু, ওড়নাটা কিন্তু অর্গানজার হবে, বডি সুতি হবে, ওড়না অর্গানজার হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পাঁচটা করে কালার হয় প্রতিটার, সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি। জমজম সুইস লোন নিয়ে অনেকের বিতর্ক থাকে যে জমজম সুইস লোন আসলে বাজারে সিল হলে জমজম সুইস লোন পাওয়া যায়, কিন্তু আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন বিক্রি করি আটশো টাকা এবং আটশো পঞ্চাশ টাকা। এটা বি গ্রেডের জমজম সুইস লোন আটশো টাকা রেঞ্জের, এবং এগুলো মানেও খুব ভালো তুলনামূলক। আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বড়। দেখা যায় ওড়না এবং বডি এবং সালোয়ারে একটু মান কমালে দেখা যায় যে দামটাও একটু কমে যায়, কিন্তু কম দামে বিশ পঞ্চাশ টাকার জন্য কম দামি ড্রেস নিলে দেখা যায় মানের দিক থেকে অনেকটা দুর্বল হয়। এটা আরেকটা ডিজাইন, আটশো টাকার বি গ্রেডের জমজম সুইস লোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটিও বেশ ভালো যথেষ্ট। ঠিক আছে, আপনারা যারা জমজম ছয়শো পঞ্চাশ টাকা বা সাতশো টাকার জমজম নেন, ওইটার সাথে এটা তুলনা করলে হাতে ধরলেই বুঝতে পারবেন, যদি আপনি কাপড় চিনেন তো। আর যদি কাপড় না চিনেন সেক্ষেত্রে ভিন্ন জিনিস। ঠিক আছে, জিনিস যেটা ভালো কোয়ালিটিটাও একটু বেশি, দামও একটু বেশি। এখন দেখাবো জমজম সুইস লোন আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের। ঠিক আছে, খুবই ভালো মানের কিছু কোয়ালিটি। ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের জমজম সুইস লোন এ গ্রেডেরটা। তো আমাদের দুই গ্রেডেরই হয়, আটশো টাকারও হয় বি গ্রেড এবং আটশো পঞ্চাশ টাকার হয় এ গ্রেড, দুই ধরনেরই জমজম সুইস লোন হয়। এই যে আমাদের দোকানের সহজ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, আটশো পঞ্চাশ টাকার এ গ্রেডের জমজম সুইস লোন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনাদের দুটো দুটো করে ডিজাইন দেখে একটু আইডিয়া দিলাম। ভিডিও দেওয়া মানে এইটা না যে এই দুইটা ডিজাইনই আপনাদের স্ক্রিনশট দিয়ে সিলেক্ট করতে হবে, এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে নতুন ডিজাইনগুলো দেখেও চয়েস করতে পারেন। ঠিক আছে, আর আমাদের একদমের দোকান, বার্গেনিং করার সুযোগ নাই, কে কোথায় কি রেটে বিক্রি করে সেটার বড় ব্যাপার না, সেটার মানে তারতম্য কিছুটা হলেও হবে। যে আমাদের যেটা রেট সেটা হলো আটশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকা রেঞ্জে দুই রেটে জমজম সুইস লোন হয়। মুখার্জি, রানী মুখার্জি বলে অনেকে, মুখার্জি বলে, নয়শো পঞ্চাশ টাকায় মুখার্জি। এগুলো অর্গানজার, প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজার উপরে ডিজিটাল প্রিন্টের উপরে খুব ভারী কাজ করা থাকবে এবং সাইডে খুব ক্যাটালগ করা থাকবে, একবারে ইন্ডিয়ান মালের মতো। যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ফলসের কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথে থাকে। আর ওড়নাগুলো কিন্তু বড় হয়, একেবারে বড় নামাজি ওড়না। ঠিক আছে, একেবারে বড় নামাজি ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, হেভি কাটওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। নতুন কিছু কালেকশন এসেছে, নতুন কিছু কালার, এই জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি। এছাড়া ভিডিওতে শুধু ধারণা দেওয়া মাত্র, এছাড়া আমাদের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল থাকে। স্টক থাকা পর্যন্ত এখনই অর্ডার করে ফেলতে পারেন, কারণ এইসব কালার স্টক সবসময় থাকে না। দেখা যায় কোনো সময় কালারের তারতম্য হয়, অনেক সময় দেখা যায় আজকে জলপাই কালার দেখালাম, জলপাই কালার আগামী সাত দিন পরে স্টকে নাও থাকতে পারে। সো দ্রুত অর্ডার করে ফেললে ভালো হয়। খুব সুন্দর ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকেও অর্ডার করতে পারবেন, অনলাইনে স্ক্রিনশট নিয়ে এখান থেকেও অর্ডার করতে পারবেন। ফোর পিস মুখার্জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে এই গেল। তারপরে বিবেক আরি নয়শো পঞ্চাশ টাকা সেম রেঞ্জের। যারা সুতির মধ্যে পিওর কটনের মধ্যে আরি কাজ করা চান, সেম টু সেম ইন্ডিয়ান কোয়ালিটির কপি, তাদের জন্য বিবেক আরি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। শুধু বিবেক সিল থাকলেই যে অরিজিনাল বিবেক হয়ে যায় ব্যাপারটা এরকম না। আমাদের এটাও একবার অরিজিনাল ইন্ডিয়ান বিবেক না, এটা ইন্ডিয়ান বিবেকের মাস্টার কপি বলতে পারেন, দেশীয় ভালো মানের। বডিতে উন্নত আরি কাজ করা থাকবে, বডিতেও আরি কাজ করা থাকবে। রেট থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক সিকুয়েন্সের ডিজাইন আছে কিছু, এটা সিকুয়েন্স করা থাকবে। এটা যেমন আরি কাজ করা ছিল, এটা সিকুয়েন্স করা থাকবে। রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি। প্রত্যেকটা বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে ঠিক এইভাবে ক্যাটালগ থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। হুম, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না থাকবে, ঠিক আছে। রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে। হ্যাঁ, অনেকে কম দামি দামি সিকোয়েন্সের সাথে মিলিয়ে একসাথেই করে, কিন্তু ভালো মানের সিকোয়েন্স নিতে চাইলে আপনারা এই রেঞ্জেই নিতে হবে। সাধারণত এক হাজার পঞ্চাশ টাকায় বিবেক সিকোয়েন্স। অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনাদের সময় স্বল্পতার কারণে শুধু দুটা ডিজাইন কালার দেখালাম। এই যে একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, এবং ওড়নাতেও সিকোয়েন্স থাকবে, ভারী সিকোয়েন্স থাকবে, এবং বডিতে সিকোয়েন্সের কোয়ালিটিও যথেষ্ট ভালো থাকবে। কে কোন দোকানে কি রেটে বিক্রি করতে সেটা বড় ব্যাপার না, আমার দোকানের মান আমার কোয়ালিটির সাথে হয় কিনা সেটা সামঞ্জস্য করে নেবেন। মার্শাল খুব সুন্দর মাল, এটা মার্শাল খুবই জনপ্রিয় এখন মালটা। ক্যাটালগ থাকবে, খুব হেভিলি ক্যাটালগ থাকবে। যারা একটু লোনের উপরে কাটওয়ার্ক করা চান, ওড়না এবং বডিতে বোরিং করা চান, তাদের জন্য মার্শাল, মার্শাল প্রিমিয়াম লোন। এই দেখেন বডিতে কিন্তু ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এগুলো কিন্তু বোরিং করা থাকবে। এই যে এই দিকটাতে যদি দেখেন বোরিং করা থাকবে, খুবই সুন্দর বোরিং থাকবে। সালোয়ারটা আড়াই গজ করে থাকবে, ওড়নাটা বেশ বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, হেভিলি কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রত্যেকটার ক্যাটালগ থাকবে এবং same to same catalogue wise হবে। মার্শালের অনেক ডিজাইন থাকবে, আপনারা চারটা মার্শাল ডিজাইন থেকে বেছে বা না অনেকগুলো ডিজাইন থেকে বেছে আপনারা চারটা মিনিমাম নিতে পারবেন। হ্যাঁ, প্রতিটা ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে, এক একটা এক এক ডিজাইনের থাকবে। এই যেটা আরেকটা ডিজাইন মার্শালের, এটাও কিন্তু বোরিং করা আছে, প্যানেলে খুবই সুন্দর বোরিং করা থাকবে এবং এগুলো সালোয়ার অন্য যথেষ্ট ভালো মানের হবে। আসলে দাম যত বেশি হবে কাপড়ের মান, সালোয়ারের মান সব থেকেই উন্নত হবে। আসলে কোয়ালিটির দাম। পাইকারি দোকানে একটা ড্রেস আপনার যখন এক হাজার বারোশো টাকা হবে, মার্শাল বারোশো টাকা রেঞ্জে, তো যখন হাজার বারোশো টাকা তার কোয়ালিটিটাও খুব ভালো হবে। এই যে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাজ করা থাকবে এবং পিওর লোন হবে, একবারে ডিজিটাল প্রিন্টেড লোন, সিম্পল কাজের উপরে। এবং যারা একটু গর্জিয়াস পার্টি ড্রেস চান তাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা ড্রেস। হ্যাঁ, ঈদ কালেকশন, অগ্রিম ঈদ কালেকশন বলতে পারেন। ঈদ কালেকশন এই ধরনের ড্রেসগুলোর মধ্যে আপডেটেড কিছু কালেকশন আসবে। এই যে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটা হোয়াইট গোল্ডের উপরে, বডিতে কিন্তু বোরিং করা থাকবে, খুবই সুন্দর বোরিং করা থাকবে, গলা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির এবং হাতায়ও কিন্তু কাজ করা থাকবে। এই যে প্যানেলও কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে। এক কথায় পুরোপুরি গর্জিয়াস থাকবে একেবারে, ঠিক আছে। ফলসের কাপড় দেওয়া থাকবে, এগুলো কিন্তু ফোর পিস, প্রতিটা ফলসের কাপড় থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, এইরকম হবে। রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো সেটা হলো চোদ্দশো টাকা রেঞ্জের, ঠিক হোয়াইট গোল্ডের উপরে একটা ড্রেস, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে এবং ইউনিক ফেব্রিক্স কোয়ালিটি, যারা একটু গর্জিয়াস চান। এই যে দেখেন প্রত্যেকটাই ফলস দেওয়া আছে, কিন্তু প্রতিটাই ফলস আছে, গলায় সিকোয়েন্সের কাজ, বডিতে সিকোয়েন্স কাজ, স্লিভেও ফুল হাতাতে স্লিভে কাজ করা থাকবে। আর এটা সালোয়ারের কাপড়টা, আর এই যে ওড়না, এই যে এগুলো গর্জিয়াস, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই ভারী কাটওয়ার্ক করা থাকবে দোনো পাশে, সুন্দর থাকবে। চারটা করে, প্রতিটা চারটা করে কালার থাকবে, চারটা করে সেট নিতে হবে, সেট ছাড়া এগুলো বিক্রি হয় না, ঠিক আছে। আর যারা আমাদের পুরোনো কাস্টমার আছে, এক্সচেঞ্জ করে কিছু নিতে চাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা মালের সাথে কোনো কিছু এক্সচেঞ্জেবল না, ঠিক আছে। যে আপনি আছেন না দুই পিস কালামকারি দিয়ে বা এক পিস ই দিয়ে আপনারা চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে এটা সুযোগ নাই। এই যে এটাও কিন্তু চোদ্দ চোদ্দশো টাকা রেঞ্জের আরেকটা, এটাও কিন্তু বোরিং থাকবে, খুবই সুন্দর, পুরো ফুল গর্জিয়াস যারা চান। এই যে স্লিভেও কিন্তু কাজ করা থাকবে এবং এটা স্যালোয়ারও কিন্তু কাজ করা আছে, প্যানেলটাও খুব সুন্দর, স্যালোয়ারও কিন্তু কাজ করা পাবেন, স্যালোয়ার কাজ করা পাবেন। রেট থাকছে একই চোদ্দশো টাকা রেঞ্জের। এই যে ওড়নাটা গর্জিয়াস দেখেন, ইউনিক, একটা থেকে একটা ইউনিক, খুবই সুন্দর। এটা দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং খুব স্মুথলি কাটওয়ার্ক করা থাকবে। হুম, এটা রেট থাকবে চোদ্দশো টাকা রেঞ্জ পর্যন্ত। তো এছাড়াও আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো সালাম আলাইকুম।